Morning friends, welcome back to my channel. এখন বাজে বেলা 11টা। প্রাপ্তি উঠে পড়েছে, উঠে পড়ে দুখানা ফোন হাতে নিয়ে বসে আছে। তো স্কুল জীবনটা খুললে আমি খুব শান্তি পাই। 13 তারিখে স্কুল জীবন খুলবে, তখন এই ফোন নেওয়ার চোটটা ওর কমে যাবে, কেননা তখন পড়াশোনা জীবন শুরু হয়ে যাবে, স্কুল থাকবে, সকাল সকাল খাওয়া দাওয়া হবে, সব কিছুই হবে, একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে আসবে, যেটা এখন এই মেয়েটা নেই। আসতে কার বদমাইশ মেয়ে। তো প্রীতি এখনও ঘুমাচ্ছে, প্রীতি ওঠেনি, তো এখন উঠে পড়েছে, উঠে এখন ফোন ঘাটাঘাটি শুরু করেছে। আমি বিছানা তুলিনি, মশারির মধ্যেই আমিও বসে রয়েছি এখন। আমিও বিছানাটা তুলবো। আমি কিছু সকাল থেকে খাইনি, লুচি আলুর তরকারি হয়েছে, প্রাপ্তির খাওয়া হয়ে গেছে, প্রাপ্তি প্রীতির বাবার খাওয়া হয়ে গেছে, দিদির খাওয়া হয়ে গেছে, কিন্তু আমি আর খাবো না। ও মা, প্রীতিও চলে এসছে খাবে বলে। চলো প্রীতিকে খেতে দিয়ে দিই। তো প্রাপ্তিকে খেতে দিয়ে দিয়েছি, খেতে দিয়ে ঘর দোর একটু গোছাতে চলে এসেছি। প্রচুর জামা কাপড় এদিক ওদিক সবাই ফেলে রেখেছে, সেগুলোকে নিয়ে একটু ওয়াশিং মেশিনের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। এই ওয়াশিং মেশিনে আমার সমস্ত মানে যে সমস্ত জামা কাপড় কাচা হবে সেগুলো থাকে, কিন্তু ওয়াশিং মেশিন এক ভালো না, ওয়াশিং মেশিন কিন্তু নষ্ট হয়ে গেছে। তো ওয়াশিং মেশিন এখন লাগে না, যেহেতু মাসি এসে কাচাকুচি করে, তো সেই জন্য ওয়াশিং মেশিনের মধ্যে যাবতীয় যেগুলো কাচা হবে সেগুলো রেখে দিই। তো দেখো ডাইনিং স্পেসটার অবস্থা খুব শোচনীয় হয়ে রয়েছে। ডাইনিং স্পেসটাকে একটু ঠিক করে নিচ্ছি, কম্বল থেকে শুরু করে মানে যে যেখানে যা পারে সব রেখে দেয়, তো সেগুলোকে ঠিক করে দিচ্ছি। সকালটা এরকমই থাকে, সকালবেলা দিকটা যদি ঘরটা গুছিয়ে না রাখি না, তাহলে এরকমই লণ্ডভণ্ড অবস্থা থাকে। বিছানা থেকে শুরু করে সব কিছু, মানে যে যেখানে পারে যা পারে সব রেখে দেয়, জানো না। তো যাই হোক, মাসি গতকালকে এসেছিলো, কেচে দিয়ে গেছে। মাসি আজকেও একবার মানে ডাক দিয়ে গেছে কাচবে কি না। আমি বললাম না মাসি, আগেরগুলো শুকায়নি, আজকে থাক, দুদিন বাদে আবার কাচবো। তো যাই হোক, এ দেখো এদিকেও কম্বল রেখেছে। মানে আমার ছোটো মেয়ে কী করে জানো তো, ঘরে তো শোয় না, টিভি দেখে, তখন ঠান্ডা লাগে, তখন সোফায় এসে কম্বল গায়ে দিয়ে টিভি দেখে, ফোন ঘাটে। এক এক ঘরে কম্বলটাকেও নিয়ে নিয়ে ঘুরে বেড়ায়, গায়ে দেবে না সোয়েটার, আর এই কম্বলটাকে নিয়ে ঘুরে বেড়াবে, বলবে আমি কম্বলের তলাতেই তো আছি। আর দেখো প্রচুর জামা কাপড় সব চেয়ারে চেয়ারে, এগুলোকে নিয়ে এখন ঠিকঠাক জায়গায় আপাতত রেখে দিই। রেখে ডাইনিং স্পেসটা একটু গুছিয়ে চলে এসেছি বিছানা তুলতে। আর শীতকালে বিছানা তোলা মানে তো বিভীষিকা, কেননা প্রচুর কম্বল লেপ থাকে। আর এখন তো আবার প্রাপ্তি আমাদের সাথেই শুচ্ছে, তো সেই জন্য ওর কম্বল ওর বালিশ সব কিছু এই ঘরেই থাকছে। তো এই ঘরে এখন মানে জিনিসপত্র বেশি হয়ে গেছে, ওর ঘরটা পরিষ্কার হয়ে গেছে। আর ওই দেখো আমার হাজব্যান্ড ঢুকেছে পাইপ নিয়ে, বেসিনের পাইপগুলো জাম্প হয়ে গেছে, ময়লা জমে জমে, সেই পাইপগুলোকে হাজব্যান্ড চেঞ্জ করে দেবে আজকে। তো যাই হোক, চলো চটপট করে বিছানাটা তুলে নিই, তুলে নিয়ে স্নান করে পুজো করে মানে বড় কাজগুলো সেরে আসি। কেননা স্নান করা পুজো করাটা কিন্তু একটা বিশাল কাজ, জানো না। তো এটা করে নিয়ে তারপর দুপুরে খাবার দাবার আয়োজন শুরু করতে হবে। আর আজকে হাজব্যান্ড ঘরে রয়েছে যেহেতু, তাই একটু তাড়াতাড়ি খেতে দিতে হবে, নাহলে আমরা লেট করেই খাই সত্যি কথা বলতে। তো চলো স্নানটা করে আসি চটপট। তো দেখো স্নান করে চলে এসেছি, আর লাগছে আমার বীভৎস ঠান্ডা।
কিন্তু আমার কতগুলো বাতিক আছে জানো তো, ঠান্ডা লাগলেও আমি ঠাকুর পুজো যখন করতে বসি তখন গায়ে আমি কোনো সোয়েটার, শাল, চাদর টাদর কিচ্ছু দিই না, এরকম নাইটি পরেই ঠাকুর পুজো করতে বসে পড়ি। তো আগে গোপালকে করাবো, তারপর ঠাকুর পুজোটা চটপট করে করে নেব, তাহলে আমার সবথেকে বড় কাজ হয়ে যাবে। তারপর মেয়েদেরকে, হাজব্যান্ডকে খেতে দেবো, তারপর তো আমার খাওয়া।
করে পুজো করে চলে এসেছি। এখন এখানে কুমড়ো ভাজতে বেসন দিয়ে। তেল গরম হয়ে গেছে কি না, আরেকটু গরম হতো গো। ঠিক আছে চলো, গরম হয়ে যাবে এক্ষুনি, খেতে দেব। আজকে একটুখানি মেলা যাব, কালকে তো প্রীতিরা গিয়েছিল, আজকে আমি, প্রাপ্তি আর প্রীতি প্রাপ্তির বাবা যাব মেলায়। আজকে প্রীতি ঘরে পড়াশোনা করবে, আজকে প্রীতি আর যাবে না। বেসন দিয়ে যে কোনো জিনিসই কিন্তু খেতে ভালো লাগে বলো, পেঁয়াজিটাও তো বেসন দিয়েই হয়, ভালোই লাগে খেতে। চলো চারটে চারটে করে আগে ভেজে নিই। এদিকে ভাত গরম বসিয়ে দিয়েছি, শীতকাল তো ভাত গরম না হলে হয় না। এই যদি আমি ঘরে একা থাকতাম বা মেয়েরা থাকতো তাহলে ভাত গরম করতাম না, যেহেতু ঘরে হাজব্যান্ড আছে সেহেতু ভাতটা গরম করছি, নয়তো ভাত গরমের কোনো ব্যাপার ছিল না। চলো কটকটে করে একটুখানি ভেজে নিই।
যাচ্ছি ছাদে, কি কারণে? হাজব্যান্ড সকালবেলায় তার জুতো দিয়ে এসেছিলো ছাদে ধুয়ে, সেটা এখন আনতে যাচ্ছি। অনেক দিন বাদেই যাচ্ছি ছাদে। এই চারতলা ঠেঙিয়ে আসতে না বড্ড কষ্ট হয় গো। বাপরে, তার মধ্যে কালকে পায়ের ব্যায়াম করেছি, পায়ে হয়েছে ব্যথা। কালকে না, তার আগের দিন। কালকে তো আবার এতে গেছিলাম এই মেলাতে। তো এই হচ্ছে হাজব্যান্ডের জুতো, এটা এখন নিতে হবে। ও হাঁপিয়ে গেলাম এসে ছাদে। এখানে ওনারা কি করছেন, কাজ করছেন কিছু ছাদে। রোদটা লাগছে গায়ে, বেশ ভালোই লাগছে। এখন আর যেতে ইচ্ছা করছে না, আসতেও ইচ্ছা করে না, আবার আসলে পরে যেতেও ইচ্ছা করে না। আর প্রীতির কানেরটা আমি পরেই আছি, জল লেগে নষ্ট হয়ে যাবে, তাও পরে আছি। ওরে বাবারে, হাঁপিয়ে গেছি।
নিচে গিয়ে অনেকগুলো ভিডিও এডিট করতে হবে, ফেসবুকের, ইউটিউবের, সব কিছু। আমাদের একটাও গাছ নেই ছাদে। আর কালকে অত ফুল বাগান দেখে আর ফল দেখে আমার যা ভালো লাগছিল না বন্ধুরা মেলাতে, যে কি বলবো। তো যাই হোক, এই ফ্ল্যাটটা দেখো পুরো তৈরি হয়ে গেল মোটামুটি, সব গ্রিল ফিল বারান্দা সব কিছু লেগে গেল। চলো একটুখানি দাঁড়াই, তারপর নিচে শুয়ে পড়েছিলাম, বেশ অগরে ঘুমিয়ে পড়েছিলাম, উঠতেই পারছিলাম না। আগে এটা খেয়ে নে, তো তখন এই ম্যাগিটা খেয়ে নে, পেটটা ভরুক, তারপর বাদাম খা, গ্যাস হয়ে যাবে নালে। তো তারপরে প্রীতি নিজে নিজে উঠে আমাকে আর ডাকেনি, ম্যাগি করে খেয়েছে। তারপর আমি যখন সন্ধে দিতে গেলাম তখন প্রীতি আমাকে বললো, মা বোনের জন্য ম্যাগি রেখেছি, বোনকে গরম করে দিও। তো এখন বোন আবার দেখতে পেরেছে বাদাম আছে, বাদাম খাবে। দিদিভাইয়ের জন্য রাখতে হবে বাদাম, ও উঠুক, তিনজনে একসঙ্গে খাবো। ও তোর খাতা নিয়ে আসতে হবে আবার। তো যাই হোক, এখন ম্যাগিটা গরম করে দিই, ছোটো মেয়েকে দিয়ে দিই, তারপর না বাদাম ভাজা খাওয়া যাবে। আমি এক কাপ চা খেয়ে নিয়েছি অলরেডি, চা খাওয়া হয়ে গেছে। সন্ধে চাটা না খেলে না মনটার মধ্যে অস্থির অস্থির করে, শরীরটার মধ্যে মনটার মধ্যে। কফির থেকে চাটা আমার বেশি নেশা। তো চা খেয়ে নিয়েছি, ব্যাস, এখন আর কিছু লাগবে না আমার। ম্যাগিটা গরম করে ওকে দিয়ে দিই, তারপর কিছু ভিডিও এডিট করি। চলো। খুব ইচ্ছে রাতে আজকে ঘরের খাবার খাবে না, তো বাইরের খাবার খাবে। তো অর্ডার দেওয়া হয়েছে, এগুলো পুরো কম্বো প্যাক। তো এই দুটো পুরো গরম এসছে। নুডলস অর্ডার দেওয়া হয়েছে আর চিলি চিকেন অর্ডার দেওয়া হয়েছে। চামচ দিয়েছে দেখো কতগুলো, নুডলস কটা, দুটো। আমি একটু খেয়ে নেবো ওদের থেকে ভাগ নিয়ে, তা নাহলে আমি ছাতু খেয়ে নেবো। আজকে ওদের বাবা একটু বাড়িতে নেই, তাই জন্য আমরা এরকম উল্টাপাল্টা খাবো। তো চলো ওদেরকে খুলে একটু ভাগ করে দিই, এক হাতে তো খুলতে পারবো না। এই দুটো একটুখানি ফ্রিজে রাখি, গরম তো একদম, ঠান্ডা করবো একটুখানি। চলো হচ্ছে আজকের ডিনার। প্রাপ্তি তো চিলি চিকেন খাবে না, প্রাপ্তি খাবে শুধু চাউমিনটা।
নর্মাল চামচ দাও, নর্মাল কাঁটা চামচ, নর্মাল কাঁটা চামচ দাও।
হ্যাঁ ও নে ধর কাঁটা চামচ। তো প্রীতি এখন পড়ছে, ডিস্টার্ব করবো না। চলো মশারিটা এক কোনা টাঙিয়ে দিয়েছি, একটু পরে মশারি চার কোনা তিন কোনা টাঙিয়ে দেবো, তাহলে চার কোনা টাঙানো হয়ে যাবে। আর একজন কি করছে?
এ ঘরটা গুছিয়ে রেখেছে দেখো, কম্বল দিয়ে সব গুছিয়ে রেখেছে ঘরটা। তো যাই হোক, এ ঘরে তো এখন শোয় না প্রাপ্তি, এখন আমাদের সাথেই শোয়। তো এখনও গোপালকে করাবে তারপর। এখন বাজে রাত্রি 12:30, 12:45। প্রীতি মশারি টাঙিয়ে দিয়ে এসেছি। প্রীতি এখন পড়ছে, পড়তে পড়তে আমাকে বলছে মা ঘুমের ওষুধ দাও। আমি বললাম কেন? বলে আমার ঘুমাতে পারছি না, মানে এত চাপ নিয়ে নিচ্ছে যে কি বলবো বন্ধুরা। আমি বললাম হ্যাঁ ওটাই বাকি আছে, ঘুমের ওষুধ দেবো। আর ঘুমের ওষুধ আমাদের ঘরে থাকেই না, সত্যি কথা বলতে আমাদের ঘরে কোনো ঘুমের ওষুধ আমরা খাই না, ঘুমের ওষুধ থাকে না, এমনি এমনি আমাদের ঘুম আসে। তো আমি বললাম ওটাই বাকি আছে, শুধু ওষুধ খাওয়া, মাথা ব্যথা হলেই টাপার টাপ ওষুধ খাবো, নাক বন্ধ হয়ে গেলে নেশোবিয়ান নেবো, এগুলো খুব বাজে জিনিস না, এগুলো করা উচিত নয়। আর আমি কোনো ঘুমের ওষুধ নাই তো আমি ওকে দেবো কোথা থেকে। তো যাই হোক, এখন আমি এই ঘরের বিছানা করব, ওই ঘরের বিছানা করে দিয়ে এসেছি, এখন শুয়ে পড়বো। তার আগে তোমাদেরকে তো গুড নাইট জানাতে হবে, সেটা জানিয়ে দিলাম। আজকে ব্লগটা ছোটোই হলো, বেশি বড় হয়নি। আজকে কোথাও বেরোয়নি, ঠান্ডার মধ্যে কোথায় বেরোবো। আর কালকে একটু মেলা গিয়েছিলাম, যা তুলেছি ভিডিওতে তাই তোমাদের সাথে শেয়ার করেছি। যাই হোক চলো এখনকার মতো গুড নাইট জানিয়ে দিই, আর কিচ্ছু দেখানোর নেই। এখন শুয়ে পড়বো, শুয়ে শুয়ে আর একটু ভিডিও ঘাঁটবো, ভিডিও ঘেটে তারপর ঘুমিয়ে পড়বো। তো চলো কালকে সকাল সকাল উঠতে হবে, 7টার মধ্যে প্রীতিকে ভাত করে দিতে হবে। একটু ভাত পেটে না দিয়ে গেলে না গ্যাস অম্বল হয়ে যাবে, বমি টমি পাবে, তো একটু সেদ্ধ ভাত করে খাইয়ে দেবো ওকে। চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।